করলেন শালবনীতে জোড়া প্যান্ডেল। শালবনী কি তাহলে কর্মসংস্থানের আশায় বুক বাঁধছে?
সারা শালবনি কেন, সারা পশ্চিমবঙ্গ। আজকে তো মনে রাখা তো আটশো মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস হলো। পশ্চিমবঙ্গ এগিয়ে চলেছে। এবং এই কোন পরিস্থিতিতে না, যেখানে কেন্দ্রীয় সরকার সামগ্রিকভাবে অর্থনৈতিক অবরোধ করছে পশ্চিমবঙ্গকে, সাধারণ গরিব মানুষের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ, উন্নয়নের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ, তারই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন এগিয়ে নিয়ে চলেছেন। পশ্চিমবঙ্গ নতুনভাবে স্বপ্ন দেখছে এগিয়ে যাওয়ার। সুতরাং শালবনীর আজকের ঘটনা একটা সেই দিকেই পদক্ষেপ। কিন্তু যাদের সহ্য হচ্ছে না পশ্চিমবঙ্গের অগ্রগতি, পশ্চিমবঙ্গের এগিয়ে যাওয়ার স্বপ্ন, তারা এটাতে গায়ে ফোসকা পড়ছে, নানা রকম নানা বিধ কুৎসা করছেন, কথা বলছেন, তাতে কিছু যায় আসে না। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে নিয়ে আছেন, পশ্চিমবঙ্গের পাশে আছেন, সাধারণ মানুষের পাশে আছেন এবং উন্নয়নের রাস্তায় আছেন।
আজও দেখা গেল এসএসসি অভিযান, এসএসসি ভবন অভিযান করলে চাকরি হারারা এবং তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত তারা অবস্থানের হুঁশিয়ারি দিচ্ছে।
আসল ব্যাপারটা একটুখানি গুলিয়ে গেছে। চাকরি হারা যারা, তাদের চাকরি নট করেছে বা খেয়ে নিয়েছে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত। সেই সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের জন্য যারা কেস করেছিলেন, সেই কেস করা লোকজনদের মধ্যে ছিলেন সিপিএম এবং বিজেপি। আর তাদের আবদার বা তাদের দাবি ছিল যে দু হাজার ষোলোর সমস্ত প্যানেলটা বাতিল করতে হবে, যোগ্য অযোগ্য বাছতে হবে না, সব প্যানেল বাতিল করতে হবে। হাইকোর্টেও তাই বলেছিলেন, সুপ্রিম কোর্টেও তাই বলেছিলেন। এবং এই দাবির প্রধান লোক ছিলেন বিকাশ ভট্টাচার্য, সিপিএম এর এমপি। তিনি নাকি সাংঘাতিক লয়ার, কৌশলী। তিনি গিয়ে বলেছেন আমি জিতলাম, আমি দাবি করেছিলাম যা তাই পেলাম। তো এই চাকরিহারাদের তো যাওয়া উচিত আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে কৈফিয়ত দাবি করা উচিত যে আপনি তো একবারও বললেন না যোগ্য অযোগ্যদের তফাৎ হওয়া দরকার, আপনি বললেন পুরো প্যানেল বাতিল করতে হবে। তার দায়িত্ব নেবেন না বিকাশ ভট্টাচার্যরা বা বিজেপির নেতারা, যারা পয়সা কড়ি সাহায্য দিয়ে এই কেস চালালেন। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমার উপর ভরসা রাখুন, যারা যোগ্য তাদের কেউ কিচ্ছু করতে পারবে না, তাদের চাকরি থাকবে। সুতরাং ভরসা কে দেবেন? সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে গিয়েছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, যাতে চাকরি থাকে। এবং আজও বলে যাচ্ছেন যে যোগ্যদের চাকরির কোনো চিন্তা নেই, তাদের চাকরি থাকবে। সুতরাং অন্য কথা, ভুল কথা, উস্কানিমূলক কথা, ষড়যন্ত্রে আমি অনুরোধ করব এই চাকরিহারাদের ষড়যন্ত্রে পা দেবেন না। ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। তিনি চাকরি দিয়েছেন, তিনি চাকরি রক্ষা করবেন, তিনি আপনাদের পাশে দাঁড়াবেন।
পাথুরিয়া।